সুপ্রিয় দর্শক, আমি নওশিন নাবিল আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কর্তৃক প্রচারিত বৃক্ষ পরিচিতি এবং বৃক্ষ গুণ সম্পর্কিত নিয়মিত অনুষ্ঠান বৃক্ষকথা দেখার জন্য। আজ কিছু পরিচিত উদ্ভিদের অজানা তথ্য এবং এদের নানাবিধ ব্যবহার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই লক্ষ্যে আমরা আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যানে এবং আমাদের সাথে আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর কাজী মোহাম্মদ মেজবাউল আলম। চলুন এবার স্যারের কাছ থেকে বিস্তারিত জেনে নিই এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। পরিবেশ রক্ষা, মাটির ক্ষয়রোধ, আসবাবপত্র এবং নির্মাণ কাজে বনজ উদ্ভিদ বিশেষ অবদান রেখে চলছে। দর্শক, আমরা এখন আছি একটি মেহগনি বাগানে। চলুন এবার এ সম্পর্কে বিস্তারিত স্যারের কাছ থেকে জেনে নেওয়া যাক।
মেহগনি বাংলাদেশে একটা খুবই পরিচিত গাছ বর্তমান সময়ে। আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে বা উঠানে একটা মেহগনি গাছ থাকে। এখন নতুন কেউ প্লান্টেশন করতে গেলে মেহগনি গাছ লাগায়। তা আসলে মেহগনি গাছটা আমাদের দেশের জন্য এটা আমাদের নেটিভ গাছ না, স্থানীয় গাছ না। এটা বিশেষ করে ট্রপিক্যাল প্লান্ট, উষ্ণমণ্ডলীয় অঞ্চলের গাছ। সাধারণত তিন ধরনের মেহগনির প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। এই প্রজাতিগুলোর একটা হচ্ছে হন্ডুরান, হন্ডুরান স্পেসিস, হন্ডুরাস থেকে এদের উৎপত্তি, ওখানে ওরা লোকাল বা স্থানীয়। হন্ডুরাস স্পেসিসটা হচ্ছে সুইটেনিয়া মাইক্রোফাইলা, বড় পাতা। আরেকটা স্পেসিস যেটা সেটা হচ্ছে সুইটেনিয়া মাহাগনি, এটা ওয়েস্ট ইন্ডিয়ান বা কিউবান অঞ্চলে পাওয়া যায়। এবং ওই অঞ্চলে আরেকটা স্পেসিস পাওয়া যায়, সেটা হচ্ছে সুইটেনিয়া হিউমিলিস। হিউমিলিসটা সাধারণত ওই মাহাগনি থেকে উদ্ভূত বলে ধরে নেওয়া যায়। তবে আমাদের দেশে যেটা পাওয়া যায় সেটা সাধারণত ম্যাক্রোফাইলাটা, এটা আমাদের দেশে ব্যাপকভাবে চাষাবাদ হয়। এটা এই মেহগনিটা গাছটা সাধারণত মেলিয়াসি ফ্যামিলির একটা গাছ, এবং এটা যে ভ্যালু আমাদের দেশে খুবই মানে চমৎকার।
যদিও বা এটা আমাদের দেশে একটা ইনভেসিভ স্পিসিস, বাইরে থেকে এসছে। এটা আমাদের দেশে সাধারণত রোড সাইড প্ল্যান্টেশন যেটা করে, এভিনিউ প্ল্যান্টেশন, এভিনিউ tree হিসেবে লাগানো হয়। যেমন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সুন্দর একটা নিদর্শন আছে, এটার বিরাট প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে মেহগনির দুই পাশে রোড সাইড লাগানো হয়েছে। যেহেতু এটার উড ভ্যালু বেশি, টিম্বার ভ্যালু বেশি, এই জন্য এটা লাগানো হয়। এই গাছটা সাধারণত যখন ম্যাচিওর হয় পনেরো থেকে বিশ বছর পরে, এটা লালচে বাদামি বর্ণের হয় এবং কাঠটা খুবই শক্ত, যার ফলে আমাদের দেশে বিভিন্ন ধরনের ফার্নিচার, ঘরবাড়ির ফার্নিচার ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। আর ওয়ার্ল্ড ওয়াইড এটা এই এই গাছটা সাধারণত বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তৈরিতে, যেমন গিটার, বিভিন্ন ধরনের গিটারের যে বডিটা, এটা সাধারণত ওই মেহগনি কাঠ দিয়ে বানানো হয়। তারপর যেটা আছে ড্রাম শেল, ড্রাম সেটের যে ড্রাম শেল, ওইটাও সাধারণত এই মেহগনি কাঠ দিয়ে বানানো হয়। এই জন্য সারা বিশ্বে এই কাঠের খুবই মানে দাম আছে, ভ্যালু আছে। এই আমেরিকা হচ্ছে এই মেহগনি কাঠের সবচেয়ে বড় আমদানিকারক পৃথিবীতে, আর পেরু হচ্ছে সবচেয়ে বড় রপ্তানিকারক, এবং সেকেন্ড লিস্টে আছে ইংল্যান্ড, যারা ওই আমদানি করে। হ্যাঁ, বাংলাদেশে এটার এই ব্যাপক সম্ভাবনা আছে আমাদের দেশে। বিশেষ করে আমাদের দেশে যে যেভাবে গাছটা উৎপাদিত হচ্ছে সারা বাংলাদেশে ব্যাপক হারে, এটার যেহেতু টিম্বার ভ্যালু বেশি, অর্থনৈতিকভাবে এটা চাষিরা যদি চাষাবাদ করে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এটার কিছু পরিবেশগত দিকও আছে। এটার মূল ইকোলজিক্যাল যে প্রবলেমটা সৃষ্টি করে আমাদের দেশে, সেটা হচ্ছে এর পাতাটা খুব অ্যাসিডিক। যেহেতু এই এর পাতাটা মাটিতে, এটাকে যে অ্যাসিডিফিকেশন, অর্থাৎ পাতার মধ্যে যে অ্যাসিডের পরিমাণ বেশি, সেটা মাটিতে যখন পাতাগুলো ব্যাপকভাবে পড়ে হেমন্তের দিকে, তখন পাতা মাটিতে পাতাগুলো পচে মাটির মধ্যে অ্যাসিডিফিকেশন করে, অর্থাৎ মাটির অ্যাসিডের মাত্রাটা বাড়িয়ে দেয়, যার ফলে অন্যান্য প্লান্ট সেখানে আর যারা অ্যাসিডিটি সহ্য করতে পারে না, যেগুলো অ্যাসিডিক প্লান্ট নয়, তারা সেখানে টিকতে পারে না। তো এটা একটা আমাদের দেশে একটা এই মেহগনি গাছের কেমিক্যাল অ্যালোপ্যাথি, অর্থাৎ মেহগনির প্রভাবে কিছু অ্যাসিডিক প্লান্ট ছাড়া অন্য প্লান্টগুলা সেখানে টিকতে পারবে না। অ্যাসিডিক সয়েলে যে প্লান্টগুলা সাধারণত বড় হয়, তারা ছাড়া অন্যগুলা টিকতে পারে না। এটা একটা পরিবেশগত বিষয়। এবং এই কোনো বনে বা কোনো একটা ফরেস্টে যদি মনোকালচার করা হয় মেহগনির, তখন কিন্তু এটা ব্যাপক হারে পরিবেশ বিপর্যয় ডেকে আনে। আবার নির্দিষ্ট জায়গায় যদি এটা ব্যাপকভাবে লাগানো হয়, তাহলে ওই নির্দিষ্ট জোনে অন্য গাছ সাধারণত এসে জমা হতে পারে না। এটা একটা পরিবেশগত বিপর্যয়। আর কিছু মেহগনি গাছের ঔষধি গুণ, পৃথিবীতে যত গাছ আছে সবগুলোরই কিছু ঔষধি গুণ থাকে।
তেমনি মেহগনি গাছেরও যদিও কোনো মেডিকেল ওরকম তথ্য প্রমাণ নাই, তারপরও যতটুকু বিশ্বাস করা হয়ে থাকে যেগুলো কিছু ট্রেডিশনাল ইউজ আছে, মানুষ ইউজ করে মেহগনি গাছের যেটা সিড বড়, ওইটা দিয়ে বিভিন্ন ধরনের রোগের ট্রিটমেন্ট করে বলে ধরে নেওয়া হয়।
বাংলার মাটিতে জন্ম নেওয়া ফলজ উদ্ভিদ খাদ্য সরবরাহের পাশাপাশি আমাদের পুষ্টি যোগায়, যা ভিটামিন এবং খনিজ সরবরাহের এক অন্যতম উৎস। গাব বাংলাদেশের একটি পরিচিত ফল, যা সাধারণত নদী তীরবর্তী এবং জলাভূমি অঞ্চলে বেশি জন্মে। চলুন এবার এ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
গাব বলতে যে ফলটা আমাদের দেশে পাওয়া যায় সাধারণত গ্রামাঞ্চলে, গাব, এটা কেউ গাব বলে, আবার বিলেতি গাব নামে এটা পরিচিত। তো যাই হোক, এইটা কিন্তু ওই আমাদের দেশীয় ওই মানে একদম নেটিভ না, এটার আদি নিবাস হচ্ছে ফিলিপাইনে। ফিলিপাইন থেকে এটা ছড়িয়েছে, কিন্তু এর পরবর্তীতে এটা এশিয়ান যত ট্রপিক্যাল ও সাবট্রপিক্যাল রিজিয়নে এটা বিস্তার লাভ করেছে। তো এটা গাবটা খুবই একটা সুস্বাদু এবং মিষ্টি ঘ্রাণযুক্ত ফল। এই গাবটা হচ্ছে অ্যাবেনেসি ফ্যামিলির একটা গাছ। এটার সায়েন্টিফিক নেম হচ্ছে ডাইস্পাইরস ব্লাঙ্কোই। এটা ফিলিপাইন থেকে উৎপত্তি হয়ে এখানে ছড়িয়েছে আমাদের দেশে। তো বাংলাদেশে গ্রামাঞ্চলে সাধারণত বসত ভিটায় এই গাছগুলো পাওয়া যায়, বনাঞ্চলেও কিছু কিছু ন্যাচারালি পাওয়া যায়। তবে একটা বিষয় হচ্ছে এটা কেউ এখন চাষ করে না। এই গাবটা যার ভিটায়, যার বসত ভিটায় যেটা ছিল ওটা শেষ হলে আর কেউ লাগাচ্ছে না, ওভাবে পরিচিত না, এটা ওই কেমন এই ওয়াইল্ডে চলে যাচ্ছে আর কি। একটা বসত ভিটায় যেটা সাধারণত মানুষের মধ্যে যে ইন্ট্রোডিউসড ছিল আগে, এই এখন সেরকম নাই। আগে গ্রামাঞ্চলে বাড়ি ঘরে সবার আঙ্গিনায় একটা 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 দুইটা গাব গাছ থাকতো, এখন সেটা কমে আসছে, খুব রেয়ারলি হয়ে যাচ্ছে। যদি এটার চাষাবাদ করা যায়, এটা খুবই ভালো একটা ফল, সুস্বাদু এবং খুবই উপকারী একটা ফল, এবং এটার খনিজ পুষ্টি এবং পুষ্টিমান ও অন্যান্য মেডিসিনাল ভ্যালু খুবই ভালো একটা ফল। যদি এটাকে চাষাবাদ বাড়ানো যায়, বাণিজ্যিকভাবে চাষ করা যায়, আমাদের দেশে এটা এটার সম্ভাবনা খুব উজ্জ্বল।
স্যার, এবার এই গাছটির কিছু ঔষধি গুণাগুণ আপনার কাছ থেকে জেনে নিতে চাচ্ছি।
হ্যাঁ, এটার ঔষধি গুণাগুণই ভরা এই গাছটা, বিশেষ করে এই ফলটা। ফলটা ওই যখন পাকে, ম্যাচিউর হয়, তখন এটা উপরে হালকা বাদামি বর্ণের হয় অথবা কোনো কোনো ক্ষেত্রে লালচে বর্ণের হয়, এবং ভিতরে খুবই মিষ্টি সুগন্ধিযুক্ত এবং একটা সুগন্ধিযুক্ত শ্বাস থাকে এবং খুবই টেস্টি এটা খাবারটা, এবং ফ্লেভারটা অন্যরকম। সাধারণত ওই অন্য কোনো ফল ফলের সাথে এটা তুলনীয় না, ফ্লেভারটা একটু আলাদা ধরনের।
খেতেও ভালো লাগে। তাছাড়া এটার পুষ্টি গুণাগুণে ভরপুর একদম। এটাতে vitamin A, vitamin B complex, vitamin C, vitamin E এবং অন্যান্য মিনারেলস সাধারণত যেগুলো দরকার আমাদের দেহে, calcium, potassium, sodium, phosphorus, iron, এই এই মিনারেল উপাদানগুলি একদম ভরপুর এটাতে। যার ফলে গাব যখন খায় মানুষ তখন তার বডিতে এই যে সব পুষ্টি উপাদানগুলি একসাথে ঢোকে এবং যেহেতু ভিটামিনস এবং মিনারেলসে ভরপুর, মানুষ চাঙ্গা হয়ে যায় এবং এটার প্রধান কাজটা করে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু বেশি পরিমাণে ভিটামিন, সবগুলো ভিটামিন আছে। ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে ডায়াবেটিক যারা ডায়াবেটিক পেশেন্ট আছে তাদের জন্য উপকারী বলে ধরে নেওয়া হয়। অনেকে এটা ডায়াবেটিক নিয়ন্ত্রণের জন্য এই ফলটা খেয়ে থাকে। আবার এটার একটা বড় গুণ হচ্ছে এটা অ্যাজমা, যাদের অ্যাজমাটিক প্রবলেম আছে তাদের শ্বাসকষ্ট উপশম করে। এটা এই ফলটা খেলে শ্বাসকষ্টের উপশম হয়। তাছাড়া এটা থেকে বিভিন্ন ধরনের জ্যাম, জেলি এগুলোও বানানো হয়। তা গাব ফলের জ্যাম যদিও বা আমাদের দেশে পরিচিত না, কিন্তু যেহেতু মিষ্টি এবং খুবই সুঘ্রাণযুক্ত, এটা থেকে যখন জ্যাম জেলি বানানো হয় এটা অন্য ধরনের একটা ফ্লেভার থাকে এবং পাউরুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে এটা। তারপর এটাতে অনেকেই এই ফলটাকে কাঁচা অবস্থায় রান্না করে খায় সবজি হিসেবে, এটাও বেশ সুস্বাদু। আবার গ্রামাঞ্চলে আমাদের দেশে এই বিশেষ করে প্রাইমারি স্কুলের বাচ্চারা যখন স্কুলে কোনায় মাঠের কোনায় গাব নিয়ে যখন ফেরিওয়ালা আসে তখন গাব কিনে দেওয়ালের সাথে ঘষে গাবের যে আঁশগুলো ফেলে, তারপর উপরে যে ভেলভেট থাকে, যেহেতু ইংলিশে এটাকে ভেলভেট আপেল বলা হয়, ভেলভেটটা ঘষে পরিষ্কার করে তারপর বাচ্চারা এগুলো খায়। খাওয়ার পর বিচি যেটা থাকে সেটাকে আবার ফাটিয়ে কোনো কিছু ইট টিট বা পাথর দিয়ে ফাটিয়ে ওইটাকে সুপারির মতো করে চিবিয়ে চিবিয়ে খায় এবং বেশ এটাও একটা টেস্ট আছে, তালের বিচির মতো অনেকটা, তালের শ্বাস বা তালের বীজ যেগুলো খায় ওটার মতো এটাও একটা ফ্লেভার আছে এবং খেতেও সুস্বাদু, বাচ্চারা খুব এনজয় করে এগুলো। কিন্তু এগুলো পুষ্টিগুণে ভরপুর। সো আমরা যদি এই হারিয়ে যাওয়া এই গাছ আমাদের দেশে যে একটা গাব ফল, বিলাতি গাব, অনেকেই নতুন প্রজন্মের অনেকেই চিনে না বা নেগলেক্ট করে, কিন্তু বাজারে যে সমস্ত সচরাচর ফল পাওয়া যায় তার চেয়ে পুষ্টিগুণ অনেক অনেক বেশি এই গাব ফলে।
প্রাচীনকাল থেকেই ভেষজ উদ্ভিদের ব্যবহার চিকিৎসার এক অবিচ্ছেদ্য অংশ। দর্শক, দেখতে পাচ্ছি একটি লতানো উদ্ভিদ, যা মূলত একটি ভেষজ উদ্ভিদ। এটি প্রাচীনকাল থেকেই ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে, যার ইউনানি নাম সাতাওয়ার এবং আয়ুর্বেদিক নাম শতমূলী বা শতাবরী। চলুন এবার এ গাছটি সম্পর্কে বিস্তারিত তথ্য, নানাবিধ ব্যবহার স্যারের কাছ থেকে জেনে নেওয়া যাক।
হ্যাঁ, এটা হচ্ছে শতমূলী উদ্ভিদ।
যেটা আমরা সাধারণত ইউনানিতে সাতাওয়ার এবং আয়ুর্বেদিতে শতাবরী বা শতমূলী বলি। সায়েন্টিফিক নেম হচ্ছে অ্যাসপারাগাস রেসিমোসাস। এটা বিশেষত একবীজপত্রী বহুবর্ষজীবী একটা লতানো জাতীয় উদ্ভিদ। এটা কোনো একটা বড় গাছের সাথে জড়িয়ে নিজেকে তারপর বড় হয়। এটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটার গোড়া থেকে যে মূলগুলো সৃষ্টি হয় সেটা সাধারণত গাঁটযুক্ত এবং গুচ্ছমূল, যার ফলে এগুলোকে দেখতে কচি মূলার আটি ধরলে যেরকম লাগে বা কচি গাজরের আটিকে ধরলে যেরকম লাগে ঠিক ওর মূলগুলা এরকমই লাগে। এই জন্য এটাকে সাধারণত শতমূলী নামে অভিহিত করা হয়। এটা উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলে এবং বালুযুক্ত মাটিতে বেশি জন্মায়। এটা আমাদের দেশে সাধারণত উত্তর পূর্বাঞ্চল, উত্তর অঞ্চল এবং পূর্বাঞ্চলের যে বনাঞ্চলগুলো আছে ওই বনাঞ্চলে এটা জন্মায়। আর বিশেষ করে শালবনে এটা জন্মায়। শালবনে বিভিন্ন শাল গাছের নিচে এই গাছটা জন্মায় এবং গাছ বড় গাছ বেয়ে বেয়ে এটা উপরে ওঠে। আবার ইদানিং যেহেতু এটার মেডিসিনাল ভ্যালু বেশি, অনেকে এটা বাগানে চাষ করে। বাগানের অন্যান্য ওই শোভাবর্ধনকারী যে উদ্ভিদগুলো আছে ওগুলোর সাথে শতমূলী লাগায়, যেহেতু এর পাতাগুলো সুচালু, দেখতে সুন্দর লাগে, অর্নামেন্টাল প্লান্ট হিসেবে অনেকে লাগায়। যদিও বা এটা ভেষজ, কিন্তু অর্নামেন্টাল প্লান্ট দেখতে সুন্দর লাগে বলে অনেকে গার্ডেনে বা নিজের লবিতে, অনেকে বাসার সামনে ব্যালকনিতেও লাগায় এটাকে, দেখতে সুন্দর। এই জন্য এই সব কিছু মিলিয়ে এটা আমাদের দেশে এখন বেশ বিস্তৃতি লাভ করছে। এটার এই ঔষধি গুণাগুণ বেশ ব্যাপক। এটা বেসিক্যালি এই গাছটা হচ্ছে মেডিসিনাল প্লান্ট এবং এটাতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড এবং পটাশিয়াম থাকে। এটা হান্ড্রেড গ্রাম যদি আমরা শতমূলীর এক এক্সট্রাক্ট নিই তাহলে ওখানে সিক্সটি পার্সেন্ট ফলিক অ্যাসিড, যার ফলে এটা এই রক্ত উৎপাদনে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে মহিলাদের জন্য এই শতমূলীর এক্সট্রাক্ট খুবই উপকারী, যেহেতু ফলিক অ্যাসিড আছে আর পটাশিয়াম যেহেতু আছে, এটা উচ্চ রক্তচাপ নিম্ন রক্তচাপ দুটোর জন্য এটা উপকারী। দুটো দুই ধরনের রক্তচাপ এটা নিয়ন্ত্রণ করে, যেহেতু এটাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। এছাড়া এটার আরও আরও কিছু গুণাগুণ আছে, যেমন এটা আমাশয় রোধ করে। শতমূলের এক্সট্রাক্ট যদি আমরা তিন চার চামচ খাই তাহলে আমাশয় কন্ট্রোল হয়। তারপর অন্ত্রের কৃমি, অন্ত্রের কৃমিকে এটা দূর করে। শতমূলের যে এক্সট্রাক্ট এটা যদি খায় মানুষ তাহলে লিভার এবং পিত্তথলির যে বিভিন্ন ধরনের ইনফেকশন এটাও মানে নিয়ন্ত্রণ হয়, যেহেতু এটা অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যাকশন আছে এটার মধ্যে, সেজন্য পিত্তথলি এবং লিভারের যে বিভিন্ন ধরনের ইনফেকশন এটা রোধ করতে পারে। আর এটা হজমে সহযোগিতা করে, হজমের ক্ষেত্রে উপকারী হয়। আর এটা যেটা বিশেষ গুণাগুণ সেটা হচ্ছে এটা টনিক হিসেবে এটা খুব পরিচিত, অর্থাৎ স্নায়বিক দুর্বলতা এবং শারীরিক দুর্বলতা, দুই ধরনের দুর্বলতার ক্ষেত্রে এটা টনিক হিসেবে কাজ করে একদম। আর আরেকটা স্পেশাল গুণাগুণ আছে, প্রসূতি মায়েদের যাদের যাদের এই বুকের স্তন দুধ কমে যায়, দুধ কমে গেলে তখন প্রসূতি মায়েদেরকে এই যে এক্সট্রাক্ট, শতমূলের এক্সট্রাক্ট নিয়ে দুধের সাথে মিশিয়ে যদি খাওয়ানো হয় তাহলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো সব কিছু মিলিয়ে এই শতমূলিটা ওষুধি গুঁড়া গুঁড়ে ভরপুর একটা প্লান্ট। এটা যদি ব্যাপকভাবে চাষ হয় আমাদের দেশে, এখন যেহেতু হার্বাল ট্রিটমেন্ট বেশ পপুলার, তাহলে হার্বাল ট্রিটমেন্টের জন্য এই গাছের খুবই প্রয়োজন হয় এবং এটা যদি ব্যাপকভাবে চাষ হয় আমাদের অনেক যারা চাষ করবেন বাণিজ্যিকভাবে তারা খুব অর্থ অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন।
নান্দনিকতা বৃদ্ধি এবং মানসিক প্রশান্তির জন্য শোভাবর্ধনকারী গাছ বিশেষ অবদান রেখে চলেছে। দর্শক, দেখতে পাচ্ছি একটি পরিচিত শোভাবর্ধনকারী গাছ জবা, যাকে রক্তজবা এবং চায়না রোজও বলা হয়ে থাকে। এটি মূলত শোভাবর্ধনকারীর জন্যই রোপণ করা হয়ে থাকে। চলুন এবার এই গাছটি সম্পর্কে বিস্তারিত তথ্য স্যারের কাছ থেকে জেনে নেওয়া যাক।
জবা ফুল এটা আমাদের দেশে কমন একটা গাছ, খুবই সাধারণ গাছ, সব জায়গায় পাওয়া যায়। এটাকে ইংরেজিতে হিবিস্কাস বলে, আবার চায়না রোজও বলা হয়ে থাকে। তো এটার উৎপত্তিটা হচ্ছে বিশেষ করে পূর্ব এশিয়ায় এবং ট্রপিক্যাল অ্যান্ড সাবট্রপিক্যাল রিজিয়ন এগুলোতে, অর্থাৎ উষ্ণমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণমণ্ডলীয় এই দুই এলাকায় এই গাছটার ব্যাপক বিস্তৃতি আছে। সেই হিসেবে আমাদের দেশে এই গাছের খুবই পরিচিত গাছ এবং খুবই বিস্তৃত। গ্রামে গঞ্জে মানুষের ঘরে দুয়ারে উঠানে আঙ্গিনায় সব জায়গায় জবা ফুল গাছ আছে। এটা আমাদের দেশে সাধারণত শোভাবর্ধনকারী গাছ হিসেবে লাগানো হয়, আর কিছু কিছু রিলিজিয়াস পারপাসেও ধর্মীয় কারণে এই গাছটা লাগানো হয়ে থাকে। এটা একটা গুল্ম জাতীয় গাছ, সাধারণত বৃক্ষটা বৃক্ষের নিচের স্তরে এবং বিরুৎ জাতীয় গাছের উপরের স্তরে মাঝামাঝি জাতীয় একটা বুশ ঝুপি ঝোপ ঝোপঝাড় জাতীয় গাছ। এটা আমাদের দেশের পরিবেশের সাথে খুবই মানানসই, যে কোনো ধরনের বাগানে লাগালে এটা খুব ভালো হয়। এটার অনেক ব্যবহার আছে। এটার বিভিন্ন ব্যবহারের মধ্যে বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যেখানে দ্বীপপুঞ্জগুলো আছে ওখানে ওরা সালাদের সাথে এটা কালারফুল এজেন্ট হিসেবে জবা ফুলকে ইউজ করে, সালাদ হিসেবে খায়, সালাদের সাথে মিশিয়ে খায়। এরপরে এ ভারত এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আরও অন্যান্য অঞ্চলে এবং ভারতেও কালো জুতা পরিষ্কার চকচক করার জন্য এই ফুলের পাপড়িগুলো ঘষে কালো জুতাকে চকচক করানোর কাজে ব্যবহার করা হয়। আবার এটা পিএইচ সূচক হিসেবে ব্যবহার করা যায় সায়েন্টিফিক্যালি। যেমন কোনো অ্যাসিডিক দ্রবণে যদি ফুলের পাপড়িটা ধরা হয় তাহলে সেটা গাঢ় গোলাপি বা মেজেন্টা কালার ধারণ করে। আবার কোনো ক্ষারীয় দ্রবণে যদি এই পাপড়িটা ডুবানো হয় তখন সেটা সবুজ আকার ধারণ করে। সুতরাং লিটমাস পেপারের পরিবর্তে কেউ যদি অ্যাসিড ক্ষারক ওই পার্থক্য করতে চায়, জবা ফুলের পাপড়ি দিয়ে এটা করা যায়। এভাবেও এটা করা হয়ে থাকে। এরপর যদি আমরা ধরি এটা মেডিসিনাল, মেডিসিনাল ভ্যালু যদি ধরি, জবা ফুল এটা শোভাবর্ধনকারী উদ্ভিদ নয় শুধু, এটা শুধু ফুল না, এটার অনেক ঔষধি গুণাগুণ আছে, বেশ ভালো। এটা প্রথম কথা হচ্ছে এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফ্ল্যাভোনয়েড আছে, যার ফলে এটা খেলে এখন আমাদের দেশে যারা ওই ত্বক সচেতন, রূপচর্চায় সচেতন, তারা জবা ফুলের পাপড়িকে গরম পানির মধ্যে সিদ্ধ করে হালকা এটাকে চা হিসেবে, জবা ফুলের চা চা হিসেবে খাচ্ছে। এই চাটা খেলে তার অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ত্বকের জন্য খুব ভালো, মানুষ রিফ্রেশড হয়। এটা একটা গেল। তারপর জবা ফুলের যে পাপড়ি দিয়ে বিশেষ করে চুলের জন্যে, চুলের জন্য কসমেটিক্সে খুবই উপকারী। যে চুলের যে কোনো সমস্যা, যেমন চুল পড়া, চুল পাকা, চুল হালকা হয়ে যাওয়া, চুল রেশমি সিল্কি করা, সব কাজে জবা ফুলের নির্যাস ইউজ করা হচ্ছে। আবার এটাতে একটা জবা ফুলের মধ্যে নির্যাসের মধ্যে একটা উপাদান আছে, সেটা সূর্যের অতিবেগুনি রশ্মিকে সে শোষণ করে ফেলে, যার ফলে এটা অ্যান্টি সোলার এজেন্ট হিসেবে কসমেটিক্সে ব্যবহার করা হয় ত্বকে মাখার জন্য। ত্বকে মাখলে সেটা অতিবেগুনি রশ্মির প্রভাব থেকে ত্বককে রক্ষা করে, সুতরাং অ্যান্টি সোলার এজেন্ট হিসেবে এটা খুব গুরুত্বপূর্ণ। আবার যেহেতু এটাতে খুব বেশি পরিমাণে আয়রন আছে, কালারফুল, এটা রক্তশূন্যতায় এই এই ফুলটা ব্যবহার হয়। ফুলের নির্যাস, ফুলকে সিদ্ধ করে ওই পানিটা রক্তশূন্য কোনো ব্যক্তির যে রক্তশূন্যতায় ভোগে তাকে যদি খাওয়ানো হয় তাহলে তার রক্ত শূন্যতাটা দূর হয়। সো এই জবা ফুলটা শুধু শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবে নয়, এটা আমাদের কসমেটিক শিল্পের জন্য উপকারী, আর ধর্মীয় কাজেও এটা ব্যবহার হচ্ছে। আবার বিভিন্ন ধরনের ওই যে আমরা বললাম এই জুতা চকচক করারও কাজে ব্যবহার হচ্ছে, আবার সায়েন্টিফিক্যালি ইউজ হচ্ছে লিটমাস পেপারের পরিবর্তে। তো সব কিছু মিলিয়ে জবা ফুল একটা খুবই গুরুত্বপূর্ণ উদ্ভিদ আমাদের জন্য। এটা আমরা শোভাবর্ধনকারী হিসেবেও এবং অন্যান্য উপকারের জন্য এটা আমরা ব্যাপকভাবে চাষাবাদ করতে পারি। যদি চাষাবাদ করা যায়, চাষিরা এই ফুল থেকে লাভবান হবে বলে আমরা বিশ্বাস করি।
দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা মেহগনি, গাব, শতমূলী, জবা গাছের প্রকৃতি, বিস্তার এবং নানাবিধ গুণাগুণ সম্পর্কে জানলাম এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
মানুষের অস্তিত্ব রক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টিতে গাছপালার ভূমিকা অপরিসীম। তাই আমরা সর্বত্র গাছ লাগাতে সচেষ্ট হব। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে নতুন কিছু বৃক্ষের পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।